ভাই মাছ আছে আর কি মাছ উঠান দেখি। পাঙ্গাস। কত করে পাঙ্গাস? হ্যাঁ, 160 টাকা। কম রাখা যায় না? হ্যাঁ, কম রাখা যায় না? দাদি এদিকে আসেন, কি করেন আপনি?
আমি ভিক্ষা করে খাই বাবা,
পায়ের সমস্যা। এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। কি হয়েছে আপনার পায়ে? কি হয়েছে?
অটোর সাথে ধাক্কা খায়া পড়ছিলাম।
অটোর সঙ্গে ধাক্কা খাইছিলেন?
আজ এক বছর হচ্ছে
এক বছর। ছেলে মেয়ে নাই?
না, খালি মেয়ে আছে, বিয়ে দিছি।
এখন আপনার সঙ্গে কে থাকে? একাই?
আমি থাকি আরো একটা।
ও ভাই, আর অন্য কোনো মাছ নাই?
আমি
হ্যাঁ, কত রাখবেন আপনি বলেন তো?
ও বাবা, আমি পাঙ্গাস খাই না বাবা, আমি পাঙ্গাস খাই না, না মাছ খাই না আমি, না
হ্যাঁ, পাঙ্গাস খান না? মাছ খান না? এ ভাই, এই মুরগির দোকান কার?
মুরগি খাই না, মাংস খাই, কোনো মাংস খাই
হ্যাঁ, মানে মুরগিও খান না? কি খাবেন?
না, কিছু খাই না আমি,
আমি মাছ কিনতে আসছিলাম। শুনেন, এদিকে আসেন, এদিকে আসেন। মুরগি খান, এই যে মুরগি নিয়ে দেই।
মুরগির কোনো মাংসই খাই না আমি, কোনো মাংস খাই না।
হ্যাঁ, মাছ মাংস কোনো কিছুই খান না? কি খান আপনি বলেন?
আমি এই সেদ্ধ ভাত খাই বাবা, সেদ্ধ ভাত, আলু ছানা, বাগুন ছানা, আলু ছানা, বাগুন ছানা,
কি কি এগুলো দিয়ে খেলে কি শরীরের শক্তি পাবেন?
ডাল খাই, এক আধ দিন ডাল খাই।
কেন মাছ মাংস খান না কেন বলেন তো?
নাই বাবা, আমার খাওয়ার না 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 না
আচ্ছা, আমি একটু শুনি ওনার কাছে, কেন আপনি মাছ মাংস খান না?
না, আগে থেকেই খাই না, ছোট।
কেন সেটা কেন? আপনি হিন্দু না মুসলমান?
হ্যাঁ, মুসলমান, কিন্তু আমি
হিন্দু না মুসলমান? তাহলে মাছ মাংস খান না কেন বলেন তো?
আগে থেকে খাই নাই।
কেন খান না ছোটবেলা থেকে?
মানুষের বাড়িতে খাচ্ছি, এখন কি খাচ্ছি না খাচ্ছি বাবা।
আজকে আমি আপনাকে মুরগি কিনে দেই অথবা মাছ কিনে দেই, যে কোনো একটা কিছু খান।
না বাবা, আমি ওটা খাই না।
কোনোভাবেই হবে না। শোনেন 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 শোনেন, আচ্ছা আপনি কি খাবেন বলেন, আমি আপনাকে সেটাই কিনে।
না বাবা, না আমি খাওয়া নাই। তুমি থাকো, এমনি বাঁচে থাকো, তোমাকে আল্লাহ তোমার হায়াত দেখ, তুমি এমনি বাঁচে থাকো সোনা।
হ্যাঁ, আচ্ছা, তাহলে কি করা যায় নাকি? টাকা নিবেন? টাকা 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 দিব। হ্যাঁ, কত দিব ভাই?
টাকা দিয়ে কিছু করে কি কিনে।
100 টাকা দিব। 100 টাকা দিলে খুশি হবেন?
আর বাবা, তুমি যা দিবে তাই খুশি হবে।
তাই?
হ্যাঁ, তুমি যদি ছাড়িয়ে না দেন, আমার ওটাই শুকুর, আমি আল্লাহর কাছে ইয়ে করি, দোয়া করি।
অনেক ভালো মনের মানুষ। নেন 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 নেন, এই যে এই টাকাটাও নেন, নেন।
তুমি ভালোভাবে থাকো, তুমি আল্লাহর কাছে কই, তুমি শান্তিতে থাকো, সলপল নিয়ে সুখে শান্তি করে খাও বাবা।
তাই
হ্যাঁ, আমার বেটা নাই ময়না, না আমার ছেলে নাই, না মেয়ে আছে না।
ছেলে নাই? এই মানুষগুলো আসলে অনেকটা ঠিক আছে।
তুমি থাকো লক্ষ্মী।
আমি চাইছিলাম আপনাকে মাছ মাংস কিনে দিতে।
না বাবা, আমি মাছ মাংস খাইনি।
ঠিক আছে, আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা।
ঠিক আছে, ঠিক আছে মা, যাও, যান, ঠিক আছে, ভালো থাকবেন।